পাকিস্তান ও ভারতের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে। গত দশ বছরের মধ্যে এবারেই প্রথম এত সংঘর্ষ হয়েছে। এর কারণ, পাকিস্তানের একজন রেঞ্জার্সকে তুলে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে ভারত, যার ফলে পাকিস্তান এখন বিনা উস্কানিতে ব্যাপক গোলাগুলি করতেছে। ধারণা করা হচ্ছে বহু ভারতীয় হতাহতের শিকার হয়েছে, কারণ আগে থেকে কোনো প্রকার সংকেত না পাওয়া সত্ত্বে ভারতের মধ্যে এখন একটা বিশৃঙ্খলা দেখা দিয়েছে ওই সীমান্তে। ধারণা করা হচ্ছে বেশ কয়েকজন ভারতীয় সৈন্য নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে ইন্ডিয়ান টাইমস জানিয়েছে সর্বাত্মক হামলা শুরু করেছে পাকিস্তান। পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি ভারত আদতে এর প্রতিক্রিয়া কি দেখাচ্ছে। ভারত পাকিস্তানের উত্তর অঞ্চলীয় সীমান্ত থেকে ওই রেঞ্জার্সকে আটক করে ভারতীয় বাহিনী। তাকে আটক করার পর তাকে মানসিক ও শারীরিক টর্চার করা হয়, যার ফলে পাকিস্তানের সৈন্যদের মধ্যে এর মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। ভারত ও পাকিস্তানের মধ্যে টান টান উত্তেজনা যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে এটা বোঝা যাচ্ছে যে আগামী কয়েকদিন কয়েক ঘন্টার মধ্যে হয়তো ভারত ও পাকিস্তানের মধ্যে বিমান হামলা শুরু হতে পারে। এক রেঞ্জার্সকে আটক করে ভারতকে ভুল করলো, কমেন্টে জানান। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা চলমান। কেউ কোনো সুযোগ পাচ্ছে না। ভারত না কোনো সুযোগ দিচ্ছে, না পাকিস্তান সুযোগ করে দিচ্ছে। কেউ কোনো সুযোগ করে দিচ্ছে না। তবে কি ভুলটা ভারতই করে বসল? ধারণা করা হচ্ছে ওই রেঞ্জার্সকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে আটক করে। তিনি একাকী চলাফেরা করতেছেন পাকিস্তান সীমান্ত থেকে। এরপর তাকে গুলি করার ভয় দেখিয়ে তাকে আটক করে নিয়ে আসে ভারতের বিএসএফ। তথ্য প্রকাশ করেছে পাকিস্তানের একটি গণমাধ্যম। এটা স্বাভাবিক, একজন রেঞ্জার্স কোনো অবস্থায় একাকীভাবে ভারতের সীমানায় প্রবেশ করবে না। যদি করেও তাহলে তাকে হয়তো বিএসএফ গুলি করবে। সীমান্তে বর্তমানে পাকিস্তান যেভাবে গোলাগুলি শুরু করতেছে, এতে করে ভারতও যদি পাল্টা প্রতিক্রিয়া দেখায় তাহলে হয়তো সেই মাহেন্দ্রক্ষণ শুরু হয়ে যাবে, মানে বিমান হামলা। কারণ উভয় রাষ্ট্র তারা তাদের শক্তিশালী ফাইটার জেটকে প্রস্তুত রেখেছে সীমান্তে। পাকিস্তান সীমান্তে আজকেই এইচ অ্যাপাচি হেলিকপ্টারের মহড়া দেয় ভারত, যার ফলে সীমান্তে উত্তেজনা আরো কয়েক গুণ বেড়ে যায়। সীমান্তের ওই পারে পাকিস্তানের মূল সীমান্তে তারা বিপুল পরিমাণ সামরিক যান রেখে দিয়েছে। ধারণা করা হচ্ছে এই অ্যাপাচি থেকে হয়তো মিসাইল নিক্ষেপ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত, যাতে করে সীমান্ত থেকে পাকিস্তান এবং পাকিস্তানের সৈন্যবাহিনী ও তাদের যে মালামাল রয়েছে, রসদ রয়েছে, ট্যাঙ্ক, সাঁজোয়া যান রয়েছে, এগুলো নিয়ে যাতে পাকিস্তান সরে যায়। হয়তো ভারত একটা ভয় দেখাতে চেয়েছে, এটাও একটা কারণ হতে পারে। পাকিস্তান ইতিমধ্যে তারা তাদের অ্যাটাক হেলিকপ্টারগুলোকেও সীমান্তে নিয়ে এসেছে, মানে উভয় পক্ষের অ্যাটাক হেলিকপ্টারের মধ্যে একটা টান টান উত্তেজনা যাচ্ছে। ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে যে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ভারতের সেনাবাহিনীকে, নৌবাহিনীকে, বিমান বাহিনীকে, ভারতের নিরাপত্তা সকল বাহিনীকে নরেন্দ্র মোদীর বিশেষ বার্তা অনেক আগেই দেওয়া হয়েছে, যাতে করে নরেন্দ্র মোদীর বার্তার অপেক্ষা না করে। যদি পাকিস্তান কোনো প্রকার অ্যাটাকে চলে আসে তাহলে ভারত যেন পাল্টা অ্যাটাকে চলে যায়। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।